সারাদিন মাকে একটা বাচ্চার পিছনে খাটুনি দিয়ে দিন শেষে শুনতেই হবে যে সারাদিন কি করো, শুধুই তো দুটো রান্না। সত্যি কথাগুলো না অনেক বেশি কষ্টের, বিশেষ করে মেয়েদের জীবনে। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর হাসবো না কাঁদবো তা নিজেই বুঝতে পারছি না। এই ছাদে এসেই কাপড় নাড়তে এসেছি, আর এখানে এসে সোনাবুড়ো এই ট্যাঙ্কির জলে তো আগে একদিন স্নান করেছে, ও সেই জন্য ওখানে স্নান করবে বলে আমি কাপড় নাড়তে নাড়তেই সে প্যান্ট খুলে অন্য আরেক ছাদে ফেলে দিয়েছে। এবার আপনারাই বলুন, এটা দেখে হাসবো কাঁদবো নাকি ওকে বকবো? কিছুই করার নেই, সবই সহ্য করতে হবে। আর এখানে আমি বলছি তুমি কোথায় স্নান করবে, তাই এই ট্যাঙ্কির এখানে চলে গিয়েছে। তারপর ওকে তো অনেকক্ষণ বাদে ট্যাঙ্কি দিয়ে তো জল পড়লো না, তাই এখানে এসে তাকে স্নান করিয়ে দিয়েছিল। আর স্নান করানোর পরে সে তো ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে সারাদিনে তার দুষ্টুমির কোনো শেষ নেই। সে যে কি নিজে কি করবে সে নিজেই বুঝতে পারে না। তারপর ওর দিদিদের ওখানে তার দুপুরের নিমন্ত্রণ ছিল, সে ওখানে খেয়ে দিয়ে আসার পর আমরা আজ একটু তেঁতুল মাখাচ্ছিলাম। আর এই তেঁতুল মাখাটা যে এত মজার সত্যি, আর দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর তারপর বিকালে গিয়েছি ছাদে কাপড় ওঠাতে, গিয়ে সকালে তো সে প্যান্ট ফেলে দিয়েছে, আর এখানে দেখুন সে তার জুতা দুটোও ফেলে দিয়েছে। আর এগুলো তো আর আনতে পারছি না এখন, কারণ কি এটা তো অন্যের ছাদে গিয়ে তারপর আনতে হবে। আর এখন সন্ধ্যাও হয়ে গেছিলো, তাই আর আমি যেতে পারিনি। তারপর আমি তো এখানে বকছি, আর সে তার দিদির ওখানে গিয়ে লুকাচ্ছে। লুকাতে লুকাতে সে এমন দুষ্টুমি করেছে যে সে না তার দিদির হাত ধরে ঝুলে পড়ে গিয়েছে, আর একটু ব্যথাও কিন্তু পেয়েছিল, কিন্তু তার ভিতরে ব্যথার কোনো অনুভবই নেই। তাকে একটু বলছি যে এই দেখো এ তা বলে বলে তার কিন্তু কোনো ব্যথাই লাগেনি, মানে সে কান্নাই করেনি। মানে ও যে কি করবে, আর ওকে নিয়ে ছাদে গেলে না প্রচণ্ড ভয় লাগে। আমি তো কাপড় নাড়তে গেলে ওকে নিয়েই যাই না, এখানে ছাদের এই সাইডটা না অনেকটা নিচু, খুব ভয় লাগে যদি না ও পড়ে যায়। আর ও তো এই পাশেই আসবে, আমি কাপড় নাড়তে আসলে ও এখানে আসবে, যার কারণে ওকে সবসময় নিয়ে আসা হয় না। আর নিয়ে আসলেও সাথে আর একজনকেও অবশ্যই থাকে। আর এখানে তো দুষ্টুমি করে সে তো ভীষণ মজা পেয়েছে, সে কিন্তু নাচানাচি হাসাহাসি করছে। আর এরকম দুষ্টুমি সারাদিন করার পর একটা বাচ্চার পিছনে কতটা খাটনি হয় সে শুধু একটা মাই জানে। তবে শুধু আজকের কথা নয়, শুধু আমার কথা নয়, প্রত্যেক মায়েরই এই কথাটা শুনতেই হবে যে সারাদিন শুধু তো রান্না, আর কি করো।
কোথায় ফেলেছিস জুতো? কোথায় ফেলেছিস দেখাই দে। কোথায় ফেলেছিস জুতো? আজকে তোর বাবা আসলে কোথায় দেখি জুতো কোথায়? ওইখানে ফেললে কেন তুমি জুতো? কেন ফেললে? কি জন্য ফেলেছ?
যে যতই কটু কথা বলুক না কেন, এই হাসি মুখখানা দেখলে কিন্তু সবই ভুলে যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন।